দর্শক, দ্বীপের সংবাদ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সন্দ্বীপে যে ওমান প্রবাসী, সন্দ্বীপে সন্দ্বীপের এই সাতজন ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত। যতটুক জানা গেছে, সাগর থেকে আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমরা বর্তমানে আছি মাইটভাঙ্গা ছয় নং ওয়ার্ডে নিহত বাড়ি বাড়ির মধ্যে। আসলে সন্দ্বীপের মধ্যে এমন এক সড়ক দুর্ঘটনা, হ্যাঁ সরি, মানে বলার ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত সন্দ্বীপের মধ্যে যে সড়ক দুর্ঘটনায় একই সাতজনই নিহত হয়েছে। এলাকাবাসী আনাগোনা। নাম কি মারা গেছে? নাম কি?
জুয়েল, মোহাম্মদ জুয়েল,
ওমান প্রবাসী মোহাম্মদ জুয়েল, মাইটভাঙ্গা ছয় নং ওয়ার্ড। মোহাম্মদ জামাল উদ্দিনের ছেলে জুয়েল, ওমান প্রবাসী, সড়ক দুর্ঘটনায় নিহত। সন্দ্বীপেরই সাতজন। সে প্রবাসে গেছে যে কতদিন হয়েছে?
ও তো এমনি এখন প্রায় চার বছরের মতো, কিন্তু বাড়ি থেকে গেছে যে আট মাস নয় মাস হয়েছে, ছুটিতে আসছিল।
ওনার ছেলে মেয়ে কয়জন এখনো কি?
ছেলে মেয়ে কিছু নাই, এখনো কিছু হয়নি। বিয়ে করছে এমনি, বাচ্চা কাচ্চা হয়নি।
ও
আসার কথা ছিল এখন, মানে দুই মাস পরে বাড়িতে আসবে বলে বলছে।
জি,
তা হঠাৎ করে আজকে দুর্ঘটনাটা হয়ে গেছে আর কি। দুইজন দুইজন দুইজন, হ্যাঁ।
একটার নাম মোহাম্মদ জুয়েল আর
একজন নাম মোহাম্মদ কয়েল,
মোহাম্মদ ফয়েল আর বোনের নাম
ভাই বোন কয়জন?
ভাই বোন তিনজন।
তিনজন।
ভাই বোন, ভাই দুজন, বোন একজন।
জি।
জি,
ও,
মায়ের নাম হয়েছে নুসরাত জাহান ফহমি, বোনের নাম।
ওনার বাবা বাবা তো আছে।
আমি আমি
নিহত জুয়েলের বাবা। আপনার সাথে শেষ কবে কথা হয়েছিল?
আজ কালকে এতক্ষণে আমার সাথে আমরা এনে বই বই কথা হয়েছি।
ও,
ও বলছে ছোট বাইরে পাঠাইবো, মানে ও সাত করবে লাই। তারপর যে হে আইতে আরো পর আইবো। তারপরে বলছে আমি টাকা পাঠাইতে আছি, বাই গেলে বাইরে কিছু সাত করি আনো।
ঘরে এটা না
আমরা জুয়েলের বাবার সাথে কথা বললাম।
আজকে দুপুর ওর বাসাতে যোগাযোগ, আজকে দুপুরে বাইরে বাইরে যোগাযোগ করছে।
আজকে দুপুর হয়
আচ্ছা,
ইয়ের থেকে আসার, গাড়িতে উঠার আগে।
গাড়িতে উঠার আগে
আচ্ছা, এটা কি সাগর থেকে আসার সময় নাকি সাগরে যাওয়ার সময়?
এটা তো আমরা পুরো শিওর জানি না, আপনার গাড়ি দেখা গেছে সাগরের তিন উপরে যাবে সাথে, সাগরের
আসার সময়।
ওরা ওইদিকে যাবার পথে, যাবার
তিন উঠে যাবার পথে।
আমরা কি এমনি কিভাবে বিস্তারিত জানেন?
পথে মানে সাগরে তো
না না বিস্তারিত অব কিছু জানি না, বিস্তারিত অব সেইখানে লোক যাইতে পারে না। আমাদের যে লোকসকল আছে ওর বাই আইতে আছে ওখানে।
আপনারা কতটুকু শুনছেন কি শুনছেন?
আমরা শুনছি গাড়িতে মোট নয় জন ছিল, নয় জনের মধ্যে সাতজন লগে লগে মারা গেছে গাড়িতে, আর তিনজনের ইয়ে হসপিটাল নিছে। এখন শুনছি আবার সেই তিনজনও কি মারা গেছে হসপিটালে। মোট নয় জন, সব বাঙালি।
জুয়েল কি হয়?
জুয়েল আমার ছেলে,
কত নাম্বার সন্তান?
প্রথম এক নম্বর প্রথম
এক নম্বর সন্তান, প্রথম
প্রথমটা।
সন্তান, বড় সন্তান।
সন্তান। আমার নাম মোহাম্মদ জামালউদ্দিন।
আচ্ছা,
আমার ছেলে বড়টার নাম হয়েছে মোহাম্মদ জুয়েল, ছোটটার নাম হয়েছে মোহাম্মদ ফয়াল, আর মায়ের নাম হয়েছে নুসরাত জাহান পমি। দুই ভাই এক বোন। জুয়েল সবাই বড়।
যদি বিয়ে করেছেন?
বিয়ে করছে, বিয়ে করছে যে ছেলে মেয়ে
আচ্ছা,
না ছুটিতে বাড়িতে আসবে।
গেছে যে জুয়েল গেছে যে
জুয়েল বিদেশ করে এই কোম্পানিতে প্রায় ছয় সাত বছর হয়ে, সাত বছর মনে হয়।
সাত বছর না? সর্বশেষ সর্বশেষ কখন গেছে?
এখন বাড়িতে গেছে আট মাসের মতো হয়েছে,
সর্বসর গেছে যে এখন আট মাস হয়েছে।
আট মাস হয়েছে।
গতবার দুইবার বাড়িতে এসে এখন আট মাস।
দু একদিন আগে জুয়েলের সাথে কথা হয়েছে না?
গতকাল কথা শুনেছি, গতকাল আমি সিরিত বইয়েরই ওর আম্মার লগে আন্টির লগে কথা হয়েছে, কইছে আমি টাকা চাইতে আছি, ছোট ভাই যাইব, ওরে কইছে সাত করতে হচ্ছে
কত কথা হয়েছে? টাকা চাচ্ছে না?
টাকা। হিয়েন অবুক হিয়েন তার খবর মানে সন্ধ্যা কথা কইব, এগুলো দিনে সাগর করে সন্ধ্যা কথা কইব, এই আর কি।
মানে
এখন এর ছোট ভাই আইতে আছে ওর কি লাগে।
পাশে আছে না? আপনার ছেলে আরেকটা ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ দোনোটা সেইখানে
হুম সন্দীপ
ও আইতে আছে, ও পথে মনে হয় প্রায় এক ঘন্টা ইয়া একদিন লাগবে মনে হয় আইতে, এত দূর।
বুঝছি।
ভাই, আপনার কি যে
আমার মামতো ভাই।
আপনার নাম তো ভাই, কখন কত হয়েছে আপনার?
জি, আমার সাথে আজকে সকাল এগারোটা বাজে কথা হয়েছে মোবাইলে।
কি বলছিল আপনাকে?
বলছে, আমার বলছে কালকে তোর লগে কথা কমু, এমনি আই হলো আমাকে সবসময় কথা, আমি ওমান থাকি আসছি যে আছে এখন বিশ দিন,
বুঝছি।
বুঝছেন না? তো আর সকাল এগারোটা বাজে, ওখানে নটা, এখানে এগারোটা বাজে। আর বলছে ক তোর লগে আমি রাত্রে সাগর তো নালে তারপরে কথা কমু, কন কায় ইয়ে টিয়ে করতেছে।